তুই এক কথা কতবার বলিস রে? কতদিন হলো বলেছিস আর কাদা ঘাটবো না, শুনেছিস? একবারও কথা রেখেছিস? তোর থেকে তো শিয়াল ভালো রে। শিয়ালের কাছেও যদি আমি মুরগি দিতাম না, আর শিয়াল যদি বলতো যে আমি এই মুরগি খাবো না, আমি সেটা বিশ্বাস করে নিতাম, কিন্তু তোকে বিশ্বাস করা সম্ভব না। হয়েছিস তো সেই বাপের মতো, তোর বাপকে কি বিশ্বাস করা যায়? বেটা সেকেন্ডে সেকেন্ডে রং পাল্টায়, তুই তো তার সন্তান, তুই তো হবেই এমন। এই আয়ু, খবরদার বলছি, আমার ক্যারেক্টারে আঙুল উঠাবা না। আমি মোটেও রং পাল্টাই না। তুমি কি আমাকে গিরগিটি বলছো? হ্যাঁ বলছি, বলেছি, বেশ করেছি, আরো বলবো। কি করবে তুমি? হুম, কিছুই করবো না, কিন্তু এসব বলা ঠিক না, বুঝেছো আয়ু? আমি চেয়ারম্যান লোক না, মানুষ কি বলবে? মানুষ ঘোড়ার আন্ডা বলবে, আইসে চেয়ারম্যান। আম্মু, মোটেও আমার বাবাকে সব বলবা না, আমার আব্বু অনেক ভালো। দাঁড়া দেখাচ্ছি তোকে। না না না, তুমি যা খুশি করো, আব্বুকে আমাকে ছেড়ে দাও প্লিজ। যে হোক ভোলা ভালা মুখ করে তের দিকে তাকিয়ে আছে। মারে, আমার উপরে কেন মুসিবত পাঠাচ্ছিস? আব্বু, আমি না তোমার মেয়ে, আমার জীবন বাঁচানো তোমার দায়িত্ব আব্বু। জেহব নিজের মনকে শক্ত করলো। আয়ুর সামনে গিয়ে দাঁড়াতেই আয়ু কটমট করে তাকিয়ে আছে জেহবের দিকে। মাথা ঠান্ডা করো আয়ু, আমি কি করেছি বলো? কেন আমাকে গিরগিটি বলছো? বলবো না আবার? কতবার বলেছো তুমি মেয়েকে শাসন করবে, করেছো? সেকেন্ডে সেকেন্ডে কথা দাও আর সেকেন্ডে সেকেন্ডে রং পাল্টাও। তোমার মেয়েকে ঝাঁটাপিটা করার আগে তোমাকে আগে ঝাড়তে হবে এই ঝাঁটা দিয়ে, তারপরে যদি বাপ মেয়ে মিলে শুধরাও। আম্মু, ওই আম্মু, ভাইয়াকে ঝাড়বা না? আয়ু একবার তের দিকে একবার জেহবের দিকে তাকালো, তারপর নিজের মাথায় নিজে হাত দিয়ে ওখান থেকে কেটে পড়লো, কারণ এখানে থাকা মানে নিজের মাথার তারগুলো নিজেই ছেঁড়া দায়িত্ব নিয়ে। আয়ু জাংকুকের সামনে গিয়ে দাঁড়ালো। বাবা, তুমি এখানে আর দাঁড়িও না, যাও ভিতরে যাও। ওকে মামুনি। মু, এই বদমানুষটা কোথায় থাকবে? আর একবার বলতে কি বললি? না মানে আম্মু, তোমার এই পাতানো ছেলে কোথায় থাকবে? যে হোক, ভালোই ভালোই বলছি, তোমার মেয়েকে শুধরাতে বলো, নইলে কবে জানি দেখবে ওকে আমি। থাক থাক আয়ু, ওই হয়েছে, ছোট মানুষ বুঝতে পারেনি। তে আম্মু এদিকে এসো। না যাবো না ওইদিকে, আগে বলো এই বদমানুষ কোথায় থাকবে? উফ, আরে মারে, তুই যে আমায় কোথায় কোথায় ফাঁসাবি আর কে জানে। একটুখানি তো চুপ কর। না চুপ করবো না, আগে বলো এই বদমানুষ কে, আর এখানেই বা কেন থাকবে? একটু তো থাম। তোর বড় বাবাই আছে না? হুম আছে তো। তুমি নামজুন বাবাইয়ের কথা বলছো তো, তাই না? হুম। তারা আসছে আব্বু? না।
তের মনটা নিমিষেই খারাপ হয়ে যায়। জাংকুক দূর থেকে লক্ষ্য করছে। কি হলো, মনটা খারাপ কেন করলি? বাবাই আসে না কেন? আর আম্মু আসে না, আর জিমিনও আসে না। আমি অনেক মিস করি, সে কবে দেখেছিলাম। আসবে আম্মু, সময় হলেই আসবে। কবে সময় হবে? আরে বাবা, আগে কথাটা তো শোনো। তোমার নামজুন বাবাইয়ের ছেলে জিয়ন জাংকুক, এবার চিনতে পেরেছো? এটা সেই জাংকুক ফাংকুক? জাংকুক ঢোক গিলল। এই মেয়ে তার এত সুন্দর নামের কি অবস্থা করেছে। অমন বলে না মা। হুম, এটাই সে জাংকুক। আচ্ছা ঠিক আছে, বুঝেছি। এখন কোথায় থাকবে এই বদমানুষ? আবার বলে। শোনো বাবাই, মোটেও এই মানুষটা ভালো মানুষ না, তাই জন্য বদমানুষ। কেন, কি করেছে? আরে ওই বদমানুষই তো, সাদা কুমির একটা, আমার মুখে কাদা মেখে দিয়েছে বাবাই। এমনি এমনি জাংকুক কেন কাদা মাখাবে? ও তুমি বুঝবে না। উনি কোথায় থাকবে? কেন, তোমার সুগা ভাইয়ার রুমে? ও মা, আমার সুগা ভাইয়া আসলে কোথায় থাকবে? সুগা এখন আসছে না, তো চিন্তা করো না, যাও রুমে যাও। তে আগে রুমে যায়, তারপর ফটাফট ফ্রেশ হয়ে নেয়। ফ্রেশ হয়ে সরাসরি যায় জাংকুকের রুমে। জাংকুক ফ্রেশ হচ্ছিল, তে নক না করেই ভিতরে ঢুকে পড়ে। কি ব্যাপার, এই সাদা কুমিরটা কোথায় গেল? দেখছি না তো। ওয়াশরুম থেকে পানির আওয়াজ আসছে, নিশ্চয়ই ওয়াশরুমে। আচ্ছা যাই হোক, আমি খাটে বসি। তে চুপচাপ বিছানার উপর পা ঝুলিয়ে বসে আছে। পাঁচ মিনিটের মধ্যেই জাংকুক বেরিয়ে আসে। জাংকুক শুধুমাত্র গায়ে একটা টাওয়াল জড়িয়ে আছে। তে হা করে সামনের দিকে তাকিয়ে আছে। জাংকুক বেচারা ইতস্ততর মধ্যে পড়ে যায়, এই মেয়ে এমন করে তাকিয়ে আছে কেন? এই মেয়ে, জীবনে কখনো ছেলে দেখোনি? দেখেছি। আ, কোথায় দেখেছো? আপনাকে কেন বলবো? হুম। তবে একটা কথা বলি। হ্যাঁ বলো। আপনি অনেক লম্বা, কানটা একটু নিচে আনুন তো বাপু। জাংকুক মাথাটা একটু নিচু করে, সঙ্গে সঙ্গে তে কানের কাছে গিয়ে ফিসফিসিয়ে বলে, আপনি না অনেক হট আর অনেক হ্যান্ডসাম, একদম সাদা কুমিরের মতো। Shut up. ওকে, আর বলবো না। আচ্ছা কি বলতে এসেছো সেটা বলো। আপনি তো আমার অনেক বড়, তাই না? এমন করে বলছো যে আমি তোমার দাদুর বয়সী। হ্যাঁ ওই রকমই। কি বললে? না মানে দেখে তো লাগে আপনি একটা বুইড়া। জাংকুক চোখ মুখ শক্ত করে তের দিকে তাকালো। না মানে এমনি বললাম, আপনি যেহেতু আমাদের বাসায় নতুন এসেছেন সেহেতু তো আপনার দায়িত্ব, তাই না? কি আমাকে অনেক চকলেট দেওয়ার? আপনার লাগেজে কি চকলেট আছে? থাকলে আমাকে বের করে দিন।
জাংকুক স্তম্ভিত, ওর বলার ভাষা নেই। জাংকুক বুঝতে পারছে না এই মেয়ে কি ওকে দায়িত্ব বলতে এসেছে নাকি চকলেট চাইতে। কি হলো, বের করুন, নাকি আপনি আনেননি? আপনি কি সত্যিই চকলেট আনেননি? বাপরে, কি ফকির আপনি! আমার বড় বাবা এর ছেলে এত বড় ফকির আমি কল্পনা করতে পারছি না। আপনি সাদা কুমিরের সাথে সাথে এক নাম্বারের আরকিপটাও দেখছি। লোকেদের বাসায় গেলে যে চকলেট নিয়ে যেতে হয় সেটা কি আপনার জানা নেই? সেটা মুখ বন্ধ করো। করতাম যদি আপনি চকলেট দিতেন, কিন্তু উফ গড, মুখটা একটু বন্ধ করো, আমি দিচ্ছি। বলেই জাংকুক তাড়াহুড়ো করে লাগেজটা খুলে চকলেট বের করে তের হাতে ধরিয়ে দেয়। অনেক অনেক চকলেট। সুগার থেকে আগেই শুনেছিল তে অনেক চকলেট পছন্দ করে। তে এতগুলো চকলেট দেখে যেন নিজের হুঁশ হারিয়ে ফেলেছে। Wow, thank you. Jungkook গালে হাত দিয়ে দাঁড়িয়ে আছে, সে কল্পনাও করতে পারছে না তে এই কাজটা করবে। এই মেয়ের কি একটু লজ্জা শরম নেই? উফ, এর চক্করে না আমার হার্ট অ্যাটাক হয়ে যায়। আমি যে খালি গায়ে আছি তা সত্ত্বেও ওর চোখে মুখে কোনো লজ্জার ছিটাফোটাও দেখতে পেলাম না, তার ওপর আবার গালে কিস করে চলে গেল। উফ, আর কি বললো এই মেয়ে? কার কার যেন বডি দেখেছে। হায় খোদা, এটা কি মেয়ে নাকি অন্য কিছু? রাত প্রায় নয়টা বাজে। তে গোমরা মুখ করে বাবার সামনে বসে আছে। কি রে মা, এমন মুখ করে বসে আছিস কেন? কি আর বলবো বাবাই, তুমি তো কিচ্ছু করতে পারো না। কেন, আবার কি হলো? তোমার এই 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 ডাইনি বউ আমাকে শুধু বকে। তোমার বউ একটা বজ্জাত মহিলা, বুঝেছো বাবা? বাবাই তুমি কিছু বলো না কেন? কি বলবো বল মা, দশটা না পাঁচটা না একটা মাত্র বউ আমার, বুঝিস না? যদি কিছু বলি তাহলে আবার বউ কই পামো বল? এমনিই আমার অনেক কষ্টের বউ, তাই হাতছাড়া করতে চাই না। যৌবনকালেই তো আমার তোর মাকে জোগাড় করতে কালঘাম ছুটে গেছে, আর তো এখন বুইড়া হয়ে গেছি। আমার এই একমাত্র বউকে আমার কম্বল হিসাবে সারা জীবন আমার সম্বল করে রেখে দিতে চাই রে মা, তাই তো কিছু বলতে পারি না। সবই শুধুমাত্র বউ হারানোর ভয়। তে একটা মুখ ভেঙচি দিল, বুঝেছি, আর বলতে হবে না। তোমার কি শুধু একার ভয় নাকি? আমাদেরও তো মাত্র একটা মাত্র মা, এই জন্যই তো ভয় পাই। দুই তিনটা হইলে তো আর ভয় পেতাম না। তোমার জন্যে তো আমি হুমকিও দিতে পারি না যে আবার নতুন একটা মা নিয়ে আসবো। উফ বাবা, তোমার জন্য নাকটা পুরো কেটে গেল।
এমন বলে না রে মা, তোর মার জন্যই তো আমার সম্মানটা পুরো বেঁচে গেছে। মানুষ আমার দিকে, আমার পুরুষত্বের দিকে আঙুল উঠাতে পারেনি, বুঝেছিস? বুঝেছি, কিন্তু বাবা তুমি কিন্তু সুন্দর আছো। সে তো আমি যৌবনকালেও ছিলাম, কিন্তু তাতে লাভ কি হয়েছে? একটা বই আমার কপালে জুটতে জুটতে বুইড়া হওয়ার উপক্রম হয়ে গেছিলাম। তাই বাদ দে মা, আমি আর রিস্ক লইতাম না। তোর মাকে চটাস না, বুঝেছিস? হুম, বুঝেছি। দুই বাপ মেয়ে মিলে কি ঘুষুর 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 করতিস বলো তো? কি খিচড়ি পাকাচ্ছ? আম্মু কি যে বলো না, তুমি তো আজকে মুরগির মাংস রান্না করছো, গরুর মাংস রান্না করছো, এর মধ্যে খিচুড়ি পাকিয়ে আমাদের কি লাভ? তার চেয়ে বরং তুমি ভালো করে বিরিয়ানি পাকাও, সাদা ভাত করো, ওইটার সাথে জমবে ভালো। আয়ুর হাতের হাতাটা ছুঁড়ে মারলো তের দিকে। তবে জেহব অনেক ভালো ক্যাচ করতে পারে, বিয়ের পর থেকেই শিখে গেছে, কারণ এটা রোজকার কাণ্ড। তাই একজন ক্রিকেট খেলোয়াড়ের মতো ক্যাচ করে নিল। আয়ু রেগে মেগে আবার রান্নায় মনোযোগ দিল। খাবার টেবিলে বসে সবাই খাবার খাওয়ার জন্য মনোযোগ দিল, কিন্তু তে যেন কিছুতেই খাবারে মনোযোগ দিতে পারছে না, উসখুস উসখুস করছে। কিরে মা, এমন করছিস কেন? আব্বু সত্যি করে বলো, এইটা বড় বাবাইয়ের ছেলেই তো? কেন রে মা, কি হয়েছে? আমার সন্দেহ হচ্ছে এটা মায়ের আগের পক্ষের ছেলে না তো? ছি ছি ছি, ভালাই ষাট, এমন বলতে নেই। তো কি করব, সব ভালো ভালো মুরগির পিস আম্মু ওই বদলোকটাকে তুলে দিচ্ছে, ওই বদ মানুষটাকে খাওয়াচ্ছে, আমি কি খাবো? এমন বলিস না রে মা, তোর মা যদি একবার শুনতে পায় সরাসরি বলবে তুই রাক্ষস, আমি তোকে খাওয়াতে পারিনি, না মানে তোর মা তোকে জীবনে কিছু খাওয়ায়নি। তারপর দেখা যাচ্ছে আমাদের দুজনকে উষ্ঠা দিয়ে বাড়ির বাইরে ফেলে দিল। আমি চেয়ারম্যান মানুষ, আমার একটা মান সম্মান আছে। আর তো তুই জানিস তাই না মা, তোর মা আমার একমাত্র বউ হওয়ায় আমি তাকে কিছু বলতে পারি না। তাই ভালো হয় তুই যদি একটু চুপ থাকিস, তোর বাবার মান সম্মান বেঁচে যেত আর কি। বুঝতেই পারছিস আমি চেয়ারম্যান মানুষ, আর তাছাড়াও। হ্যাঁ হ্যাঁ বুঝে গেছি, তোমার একমাত্র বউ। তে কাঁদো কাঁদো মুখ করে জাংকুকের দিকে তাকিয়ে আছে। জাংকুক অবশ্য ওসবে পাত্তা দিল না, নিজের খাওয়ায় মনোযোগ দিল। রাক্ষস একটা, সাধে বলে সাদা কুমির কেমন গপ গপ করে খাচ্ছে, একটাবার তো বলতে পারতো তে তুমি আমার প্লেট নিয়ে নাও আর তোমার প্লেট আমাকে দাও। হুম, কিরে মা, ওদিকে তাকিয়ে আছিস কেন? কিছু না, এই নে, আমি মাছের কাঁটাগুলো বেছে দিয়েছি, এবার খা। Thank you বাবা। হয়েছে আমার মামনি আহ্লাদ করা, এবার খাও। তে খাবারে হাত দিতেই জোরে একটা চিৎকার করে উঠে, আ মা গো! এই কি হলো, এমন করে চিল্লাচ্ছিস কেন? মা গো! হ্যাঁ বল। মা গো, আমার হাত জ্বলছে। কেন, হাতে কি হয়েছে দেখি? কেটে গেছে। দাঁড়া, তোকে তো আজকে। আম্মু মেরো না গো আম্মু, প্লিজ প্লিজ প্লিজ। কাটলো কি করে বল? কাদা নিয়ে খেলছিলাম, ওর মধ্যে থেকে একটা কাজ ঢুকে গেছে। তে তুই কি কোনোদিন বড় হবি না? তোর এই বয়সে কাদা নিয়ে খেলার বয়স? আম্মু, খেলার কোনো বয়স হয় না, মার খাওয়ারও কোনো বয়স হয় না। বকছো কেন? আর খেলবো না বললাম তো। দেখি কত কতটুকু কেটেছে, দেখি ভালো করে। ইস, হাতের আঙুলটা পুরো কেটে ফেলেছিস। তুই কি কখনো ভালো হবি না তে? আমি তো ভালো মেয়ে। চুপ কর। আয়ু, আর বকো না, অনেক বকেছ। আমি কি সাধে বকি? না না, তুমি ওর ভালোর জন্যই বকো। এদিকে উঠে আয়। তে উঠে ওর মায়ের কাছে গেল। আয়ু পরম আবেশে তেকে খাইয়ে দিচ্ছে, আর তেও চুপচাপ বসে ভদ্র মেয়ের মতো খাচ্ছে। পাগলি একটা।